রাখি, মেমারি থানার অন্তর্গত হাটপুকুর মোড়ে একটি ইলেকট্রিক স্কুটির কারখানায় আজ আনুমানিক 10টা থেকে 10:30টার মধ্যে ভয়ঙ্কর ভাবে আগুন লাগে। এলাকার মানুষ কিন্তু এই জিনিসটা, এই আগুন লাগার খবর তারা দেখতে পেয়ে কিন্তু দ্রুততার সঙ্গে মেমারি থানায় এবং ফায়ার ব্রিগেডে খবর দেয়। তা ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে আসে। এরপর তিনটে ফায়ার ব্রিগেড এসছে। 10টা 15 থেকে 20-র মধ্যে বা 10:30টার মধ্যে আগুন লেগেছে। এখন কিন্তু 12টা, অতএব 2 ঘন্টা হতে চললো, এখনও কিন্তু আগুন আয়ত্তে আসেনি। আপনারা দেখছেন সেই ছবি। মেমারি থানার পুলিশ এবং দমকল কর্মীরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। যেহেতু প্রথমে একটি দমকলের ইঞ্জিন এসেছিল, পরবর্তীকালে কিন্তু দমকলের তিন তিনটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে এসছে, অর্থাৎ মোট চারটি ইঞ্জিন আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে। প্রথম গোডাউনের আগুন কিছুটা আয়ত্তে আসলেও দ্বিতীয় গোডাউনে কিন্তু এখন ভয়ঙ্কর রূপে আগুন ধরে রয়েছে আগুনের। এবং দ্বিতীয় নাম্বার যে গোডাউন, সেখানে ফায়ার ব্রিগেডের লোকরা গেছে, তারা কিন্তু জল দিয়ে আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে। এরপর যে গোডাউনটা রয়েছে, 3 নাম্বার গোডাউন, অর্থাৎ সেখানেও কিন্তু ফায়ার ব্রিগেডের লোকরা তারা চেষ্টা করছেন আগুন আয়ত্তে আনার। দ্বিতীয় যে গোডাউনটা রয়েছে, সেই গোডাউনে এবার ওপর থেকে আগুন দেখা যাচ্ছে, অর্থাৎ গোডাউনের যে ছাদ সেটা কি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে এবং আগুনের যে লেলিহান শিখা দেখা যাচ্ছে যে ওপর থেকে ধোঁয়ার কুণ্ডুলি পাকিয়ে বেরোচ্ছে। ইতিমধ্যেই কিন্তু চার চারটি ফায়ার ব্রিগেড চলে এসছে, তারা চেষ্টা করছে আগুন আয়ত্তে আনার। দেখছেন সেই ছবি।
ওটা খুলতে হবে না, এইটারই আরেকটা লাইন খোলা হবে। এই লাইন খোলাই আছে, দেখো, শুধু ব্রাঞ্চটা লাগাই। এখন এত ভেতরে ঢুকো। ওই পরেরটা কিচ্ছু নেই, ফাঁকা, একদম ফাঁকা, কিচ্ছু নেই।
কখন আগুন লেগেছে?
আগুনটা তো এই তো আমরা 10:30 থেকে জানতে পারলাম।
যে এখন কি আপনাদের ক্ষোভটা কেন?
আগুন লাগার অনেকক্ষণ পরে জলের ইয়ে এলো, মানে ফোনের উপর ফোন করে যাচ্ছি, কোনো জলের ইয়ে আসছে না, বলছে আসছে আসছে। তার মধ্যে তো পুরো পাড়াটা পুরো ধ্বংস হয়ে যাবে, তখন কি আগুনে কি ইয়ে হবে?
ওই আমাদের পাড়ার চারটে ছেলে দেখে
আজকে ছোট ছোট বাচ্চা নিয়ে আজকে আমাদের মানুষগুলোর কি হাল, আমরা রাস্তায় এসে বসে আছি।
এটা আগুনটা কখন লেগেছে? কখন লেগেছে? এটা কিসের কারখানা?
এটা মোটর সাইকেল, মানে মোটরের স্কুটি আর কি।
কি মনে হচ্ছে, কি কারণে আগুন লাগতে পারে, কি মনে হচ্ছে আপনাদের?
আর সেটা আমরা এখনো জানি না, ভেতরে না গেলে আমরা জানতে পারবো না।
আপনাদের এই ফ্যাক্টরি আশেপাশেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এটাই তো পাড়া। এই তো একদম সুপার ইন্ডিয়ার পাশে আমাদের পাড়া।
আমি বাড়ি।
এখানে এখন জলের দরকার, জল আনতে, জল নিয়ে আসুন।
এখন আমাদের এখানে জলের দরকার, এই তো এখনো তো আগুন নেমেনি কো।
জলের দরকার, জল খাবার দিয়ে সব বাইরে ঢুকতে, বাইরে ঢুকতে দিচ্ছে না।
দুটো গাড়ি পাঠিয়েছে, দুটো গাড়ি এত বড় আগুনটা নিভে।
জল একটু ব্যবস্থা করলে ভালো হতো।
মানে কি চাইছেন আপনারা এখন?
এখন জলের
পুলিশ আগে অটোমেটিক কারখানা কোনো চলবে না, এখানে কারখানা বন্ধ করতে হবে। যেহেতু একটা জনবসতি এলাকা, জনবসতি এলাকায় একটা পাশে কারখানা থাকলে বিভিন্ন দিক থেকে দূষণ হচ্ছে, তার মধ্যে একটা দুর্ঘটনা হয়ে গেল। এই দুর্ঘটনাটা যদি আজকে আমরা না পাড়ার মানুষ জেগে থাকতাম, গভীর রাত্রে যদি আগুনটা লাগতো, আজকে পাড়ার মানুষের কি অবস্থা হতো? এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যেতাম? আজকে আমরা রাস্তায় এসে বসে আছি।
আপনার নাম?
আমার নাম পাপিয়া।